যে কোনোভাবেই বিএনপি এবং তাদের সমমনা দলগুলোর উচিত হবে না এই নির্বাচন পেছানোর দিকে এক বিন্দু ছাড় দেওয়া তাতে করে কি হবে বিএনপিকে অবশ্যই যত রকমের রাজনৈতিক কর্মসূচি লাগে নির্বাচন আদায় করবার জন্য সেটা করতে হবে এবং সেটা করতে গেলে তার কনসিকুয়েন্স কি হতে পারে কনসিকুয়েন্স হতে পারে এই সরকার বাধ্য হয়ে নির্বাচন দিতে পারে এবং এই দলগুলো আসতে পারে কনসিকুয়েন্স হতে পারে যে এই সরকার নির্বাচন দিবে না যে না বিএনপির চাপের কাছে আমরা নথি স্বীকার করব না তাহলে বিএনপির মতো বড় দল এবং তাদের সমমনা দেশবাসীর চাপ এইটা এই এই চাপটা নেওয়ার সক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকারের নাই প্রশাসনের সেই সহযোগিতা তারা পাবে না তখন তারা পদত্যাগ করে বসতে পারে অথবা ইমার্জেন্সি দিতে পারে পদত্যাগ করা ছাড়া ইমার্জেন্সি দিতে পারে পদত্যাগ করলেও যাদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে ইমার্জেন্সি আসবে যদি ইমার্জেন্সি আসে তাহলে কি হবে ইন্ডিয়ান আধিপত্য আবার এখানে ফিরে আসতে পারে তাহলে ক্ষতিগ্রস্ত বিএনপি একা হবে দেশবাসীর কাছে দায়ী থাকবে যারাই নির্বাচন হতে দিল না তারা এই এনসিপি এই জামাত ইসলাম যারা একটু নিজেদের সামান্য লাভের জন্য দেশকে ক্ষতি করার জন্য নির্বাচন পেছানোর কারসাজিতে যুক্ত হবে ষড়যন্ত্রে যুক্ত হবে তাদের কারো পিঠ বাঁচবে কোনো নেতার বাড়িঘর রক্ষা পাবে ফ্যাসিবাদের হাত থেকে যদি ইন্ডিয়ান আধিপত্য এবং ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে সুতরাং আমি এই কথাটা আগেও কয়েক জায়গায় বলেছি আমাদের রাজনীতিবিদদের প্রতি আমাদের অনেক অভিযোগ আছে তারা সবাই দেশকে ভালোবাসেন না এরকম নজির আমরা দেখেছি তারা সবাই মানুষের কল্যাণে কাজ করেন না নিজের কল্যাণ নিয়ে বেশি ভাবেন এমন একটি কোনো কোনো রাজনীতিবিদের আমরা দেখি কিন্তু এমন রাজনীতিবিদ আমি এখনও দেখিনি যে নিজের পিঠ বাঁচানোর জন্য ভাবে না সুতরাং এই এনসিপি বলেন এই জামাত ইসলাম বলেন বিএনপি বলেন অন্যান্য রাম বলেন এই গণভ্যুত্থানের স্পিরিট ব্যর্থ হলে এই অনৈক্যের ফলে যদি রাস্তার কর্মসূচিতে মুখোমুখি এরা দাঁড়ায় সেইখানে সরকার এবং দেশি বিদেশি নানান রকমের খেলোয়াড়রা যদি ইনভলভ হয়ে যায় তাহলে তার খেসারাত যে কীভাবে কতটা দিতে হবে সেই বোধটা এদের আছে এটা আমি বিশ্বাস করি ফলে শেষ পর্যন্ত এসে যতই এরকম নানান রকমের বক্তব্য দেখ যতই মাঠ গরম করুক বক্তব্য দিয়ে নিজের পিঠ বাঁচানোর জন্য দল বাঁচানোর জন্য ভবিষ্যৎ চিন্তা করে হলেও নির্বাচনে শেষ পর্যন্ত এরা আসবে এবং বিএনপি এবং সমমাদের দেশের স্বার্থে দেশের অর্থনীতির স্বার্থে গণতন্ত্রের স্বার্থে দেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নেবে নেবার স্বার্থে বিদেশি বিনিয়োগ দেশি বিদেশি বিনিয়োগের স্বার্থে চাকরির বাজার নেই বেকারত্ব বাড়ছে দারিদ্র বাড়ছে এগুলা থেকে উত্তরণের স্বার্থে নির্বাচন আর পেছানোর কোনো সুযোগ নেই বিএনপি ওই পজিশনে অনড় থাকবে এটা আমার বিশ্বাস এবং আমরা নিজে প্রত্যাশাও করি তাই দেখেন আমি শান্তবার শেষের দিকের কথাটার সাথে একমতই বলছি যে আপনি দেখেন লন্ডন ভাষায় একটা ভয়েস শোনা গেছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির বলেছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ভালো হয় মাও সেটা বলেছে এই কথাটাই বলেছে ডক্টর ইউনিসের কোনো কথা আমরা যখন পরে আপনার স্টেটমেন্টটা প্রকাশ করা হলো এক ঘন্টা বিশ মিনিট কথা বলে মোটামুটি পাঁচ মিনিটের দাবি করেছে হ্যাঁ জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা তিনি বললেন হ্যাঁ পদত্যাগ দাবি করছে তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেকবার আপনার একবার ইউনুস সাথে দেখা করতে গেছে বিএনপি ওই সেক্রেটারি রাখছে মন্ত্রী হ্যাঁ এলজিআরডি মন্ত্রীকে রাখছে তারও পদত্যাগ চাইছে তো অর্থাৎ খোসা মারা কিন্তু তার জায়গার থেকে সরে না এই জন্য বলছি আমি তাকে বলছি যে সবচেয়েতে নীরব আপনি দেখেন নীরব একদম সারা পৃথিবীতে তার দেশ এই চুয়ান্ন হাজার বর্গ মাইল থাকলো কি থাকলো না এ নিয়ে তার মাথা ব্যথা আছে আমার কাছে মনে হয় না এখন বিএনপি ধরেন ওই ডিসেম্বর যখন লন্ডন বৈঠক হয় তখনও যে পরিস্থিতি বিএনপির জন্যে আছে এখন সময় ক্ষেপণ হয়েছে পরিস্থিতি আরও বিএনপির অনুকূলের বাইরে চলে যাচ্ছে সুতরাং আপনি যেটা বললেন যে এর পরে ফেব্রুয়ারির পরে আর ছাড় দেওয়া যাবে না ছাড় দিলেই নেক্সট ইয়ারে চলে যাবে এরপরে অনিশ্চিত হ্যাঁ টোয়েন্টি সেভেন এইভাবে চলতে থাকবে অর্থাৎ নির্বাচন হবে না খেয়াল করে দেখেন একদিকে নেগোসিয়েশন হচ্ছে ইলেকশনের টোপ দিয়েছে আমি যেটা ওইটা বলছি যে আমাদের পাবনার ভাষায় বলে যে ফাটাভাসের চিপায় বিএনপি ফাটা চিপায় পড়ছে ট্র্যাপ করে ফেলছে ট্র্যাপের বা আমার পাবনার ভাষায় বলে ফাটা বাসের উনি চিপায় পড়ছে কিছু করার তো নাই বিএনপির এখন ওই বৈঠকের পরে সরল মনে বলছে না এবং ওই বৈঠকের পর আমরা যেটা দেখলাম যে বিএনপি নেতৃবৃন্দ প্রায় তিনশো ষাট ডিগ্রি ঘুরে কারণ গত দশ মাসে তাদের কথা আমরা শুনেছি সরকার সম্পর্কে তাদের মূল্যায়ন অনেকের সম্পর্কে বক্তব্য তারা তিনশো ডিগ্রি ঘুরে বলছেন যে এই সরকার যা কিছু করছে সব ভালো এবং আমরা সরকারকে সহায়তা দিয়ে এখন আমার বক্তব্য হচ্ছে যে এখন যে পরিস্থিতি তাতে করে বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন না দিলে বা না হলে অবশ্যই আন্দোলন করতে হবে দেশের মায়া যদি কারণ যাবে সরকার আছে মাস আগে শিডিউল দিতে হবে এবং তারপরে আমার মনে হয় সেপ্টেম্বরের আগে ডিলিমিটেশন ভোটার তালিকা প্রকাশ এগুলো তো হবে আচরণ বিধি প্রণয়ন এগুলো তো বোঝা যাবে ইলেকশন কমিশন এটা করতেছে কিনা দেখেন ওই সময় এখন আবার বলছেন যে তরুণদের জন্য বিশেষ ব্যবস্থা করতে হবে হ্যাঁ এটা কেমন কথা হলো তরুণদের জন্য আলাদা এটা কোন আজবের কথা আমি তো বুঝলাম না তরুণদের ভোট একটা একটা আবার জরিপ পনেরো বছর থেকে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর পনেরো বছর ভোটার ওর মতামতের কোনো দাম আছে এই একটা জরিপ দিয়ে দিয়েছে যদিও বিএনপির ভোট বেশি দেখাইছে এটা বুঝলাম কিন্তু এই জরিপ তো এটাতেই বলা যায় আর প্রত্যেক জেলার থেকে নিচে এক এক জেলায় এক এক পার্টি ধরেন এখন ফরিদপুরে গেলে একরকম হবে রংপুরে গেলে একরকম বগুড়া নোয়াখালী গেলে আর এক রকম তো এটা তো জরিপটা অনেক জায়গায় আছে বিতর্ক করার আছে তো যাই হোক সেটা বড় কথা না আমার কথা হচ্ছে যে এখন বিএনপি আমি বলবো যে বিএনপি আমার পামড়ার ভাষায় বলে ট্র্যাপড হয়েছে আর আমি বলবেন এরপরে আপনি দেখেন খেয়াল করে আপনার স্ট্যান্ডিং কমিটির মেম্বার সাহেব সে কিন্তু বলছে যে এনসিপির সাথে ইলেকশনের সম্পর্ক মানে পদ ভাগাভাগি হইতে পারে কিভাবে দেখেন এটা জামাত না এনসিপি বা কোনোভাবে ইলেকশনে যাওয়া এই আমার কাছে এইটা মনে হয়েছে কিন্তু জামাত ধরেন জামাতকে বলছে জামাতকে কে নেবে না বলছে কিন্তু আমার কাছে মনে হয় এনসিপি কে যেহেতু ছাড় দিতে চায় জামাত

টু টোয়েন্টি থার্টি টোয়েন্টি ওই সময় সংস্কার প্রস্তাব দিছে এরপরে একত্রিশ দফা দিল বিএনপির সাথে যতগুলো দল ছিল তাদেরকে নিয়ে সবার এটা কিন্তু তাদের সাথে যারা আছে সবার একত্রিশ দফা দিল যদি সংস্কার করার ইচ্ছে থাকতো জামাত পরে সংস্কার সবাই দিছে ওটাকে বেজ ধরে সংস্কার করা শুরু করতো কিন্তু দুনিয়া রেভিনিউ খুলে বলছে এই সরকার এটা ডিলে করার প্র্যাকটিস নালে এত সংস্কার কেন শিক্ষা যেখানে বিজ্ঞানের যুগে যেখানে শিক্ষা ছাড়া দাঁড়ায় না থাক বিজ্ঞান শিক্ষা ছাড়া দাঁড়ায় থাকতে পারবে না সেখানে সংস্কার নেই নারী শিক্ষা কমিশন কমিশন একটা করে একটা ভেজাল লাগাইতেছে হ্যাঁ তো আমার কাছে এখন এই জন্যই বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি খেলা করছেন তিনি প্যাস লাগাচ্ছেন তার কিছু মিশন আপনি দেখেন তিনি এটাও প্রসেস করতেছে ঠিকই কিন্তু আপনার নিউ মর্নিং কন্টেনার কিন্তু দিয়ে ফেলছে ছয় মাস চালাবে নেবি তারপরে ইউইর কোম্পানি এসে এটা আসবে এরপরে যে আপনার করিডোর দিবে না এরপরে ওই দ্বীপটা দিয়ে দিবে না এটা কিন্তু নিশ্চয়তা নেই এই অ্যাসাইনমেন্ট হয়তো বাস্তবায়ন করার করবে তাতে দেশ যায় জায়গা উনি ফ্লা ফ্লাটে উঠে চলে যাবে ওনার তো সারা পৃথিবী দেশ ওনার তো সারা পৃথিবী সুয়বাজার বর্গমাইলের কী হইলো না হইল কি না আরে তার তো জেদ আছে যে আমার ছয় তালায় উঠেছো হাঁটায় আর নামাইছো হ্যাঁ তোমাকে দেখে দেই হ্যাঁ সেই জেদ কি শেখ মতো জেদ তোমরা বাঙালির আমার বাবাকে মেরেছে মেরেছে কয়েকজন আর্মি অফিসার আর খোদ্দার উনি ছয় তলায় উঠেছে তো আওয়ামী লীগ অমলিক সরকার তাই কি সারা দেশের মানুষের প্রেস সেক্রেটারি এটা বললো ডিসেম্বরের ভিতরে প্রস্তুতি শেষ করতে হবে তখন কিন্তু এনসিপি সামন্ত বলছে যে উনি ওনার কেস টেস উঠায় নিয়ে উনি কেটে পড়বে ওনারটা উনি পুষে নিয়েছে আমরা এটা মানি না এটার অর্থটা কি অর্থাৎ সবার মনে এই প্রশ্ন আছে তিনি কনফিটেক্ট ছিলেন ছয় মাস তারপরে ওনার কেস উড্ড করে নিছে সিটে বসার পরে এই উনি কোন এই সরকার প্রধান হলেন বলেন তারপরে আমি তো দাওয়াতি ছিলাম বঙ্গভবনে সংবিধান সমন্বত রাখার জন্য ওত নিছে। এখন সংস্কারের ডাল ফালা মিলে দিছে সব এবং পেট সেক্রেটারি বলে এই সরকার গণপতরের সরকার সব করার অধিকার আছে বলেন অন্তর্বর্তীকালীন নাম সংবিধানে নাই জোড়াতালি দেওয়া একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী বলছে যে সরকার ডক্টর নাম সেই চলবে আমরা প্রেসিডেন্ট বলছে আমরা প্রধানমন্ত্রী পাইছি পাইছি আমরা বিশ্বাস করছি আমরা বিশ্বাস করছি কিন্তু কুই তখন তো সেনা নিবাস থেকে সবাই কে কে আশ্রয় নিয়েছিল তাদের তালিকা নিচ্ছে না ওখানে তো প্রধান বিচারপতি ছিল আর এক বিচারপতি ছিল তো এগুলো ওয়ান্স একশো একশো ছয় অনুচ্ছেদে যে ইয়ে দিল এটা কে দিলো তাও তো প্রমাণ পাইতেছি না সুতরাং অনেক ফ্যাকরা আছে অনেক সমস্যা আছে তো মূল কথা হচ্ছে যে আমরা একটা নির্বাচন চাই এবং পাঁচ বছর পরে এখানে খুব আন্তরিকভাবে ক্ষমতা হস্তান্তর করুক এই পরিস্থিতিতে একটা আমরা নির্বাচন চেয়েছিলাম উনি নানান রকম ভেজাল তৈরি করে ফেলছে এখন দেশটা কই নিয়ে উনি ফেলাইতে চাচ্ছে এরা তো বোঝে না ওই যে মাহমুদুর রহমান মান্না একটা টেলিভিশনে কথা বলছিলেন উনি কয় যে আমি তার ওনার খুব প্রিয় ছাত্র ছিলাম উনি আসে বক্তৃতা দিলে অন্যরা শোনে অন্যরা বক্তৃত্ব দিলেও শোনে কিন্তু ওনার প্রশ্নে প্রশ্ন করলে ঠোঁটের নিজ দিয়ে হাসে উত্তর দেয় না বলেন একটা সরকার প্রধান উত্তর দিবে না কোনো শব্দ করবে না প্রেস সেক্রেটারিতে সব স্টেটমেন্ট দেওয়া হয় অন্যরা অন্য কথায় তিনি কথা বলবেন না তেনার কাম খুলে বাংলাদেশে প্রথম থেকে তিন জায়গায় ইন্টারভিউ দিচ্ছে তিন পত্রিকায় তারপরে এখন খালি বিদেশ ইন্টারভিউ দেয় সব বিদেশমুখী যতগুলো ধরেন এগারো বারোটা ট্যুর করছে তার ভিতরে একটা ছাড়া সবগুলো প্রাইভেট ট্যুর সবগুলো রাষ্ট্রের পয়সা নিয়ে বিরাট টিম নিয়ে ট্যুর করছে আর সর্বশেষ তো আপনি জানেন লন্ডনে কি পরিমাণ অপমান জাতির করছে ট্যুর করতে গিয়ে আর ওই হোটেল ভাড়া কত দিছে। তো সুতরাং আমি মনে করি এটা তো অনেক কথা ও গ্রামীণ ব্যাংকে ছয়শো ছেষট্টি কোটি টাকা সুদ মকুব করছে গ্রামীণ ফোনের চারশো কোটি টাকা সুদ করছে সবচেয়ে ভেরি ইন্টারেস্টিং যে আপনার আপনার তিনি যে পুরস্কারটা পেয়েছেন শান্তি পুরস্কার সেটারও ট্যাক্সি মকুব করছে সে এই যে এটা খুব বড় কোনো পুরস্কার ওনার মাপের লোকের জন্য না এটা খুবই সামান্য সাধারণ একটা প্রতি সাধারণ একটা পুরস্কার যেটা এই যে লন্ডন থেকে নিলে সেটা সেটা ব্যাপার না আমরা লন্ডন থেকে বললেন না উনি তো নোবেল প্রাইজ পাইছে হ্যাঁ এইসব পুরস্কার যারা পাবে এটা সুদ মকুব এটা আর কোনো ইন্টারেস্ট দিতে হবে না টাকাটা আর সেটা একটা ইন্টারেস্ট দেয় না তাহলে আপনি চিন্তা করেন কোন জায়গায় যত্ত পাওয়া এখন পুরা উনি দেখেন এই ছাত্রদেরকে ছাত্ররা যে মানসিকতা দাঁড়াইছে আমার এখন ছাত্রদের না বলে এনসিপি বলাই ভালো এনসিপি বলে ছাত্র দেশে 3 কোটি ছাত্র 3 কোটি যদি 3 কোটির 2 কোটিও যদি তাদের সঙ্গে থাকে 1 কোটিও তাদের সঙ্গে থাকে তার অনেক শক্তিশালী শুনেন এই রোগ সংক্রমিত হয়ে গেছে আপনার এখন আমি বলবো এনসিপি বলেন বলেন যাই বলেন এরা আর বিশেষ নিতে রেডি হতে চাইছে না এরা ভাবছে একবারে মন্ত্রী হব একবারে মন্ত্রী হব। একবারে প্রত্যেকটা মন্ত্রণালয় বয়ে পড়ব বয়ে পড়বো সবগুলো মন্ত্রণালয় বসায় গেছে না ইনি সাহেব অর্থাৎ এই ছয়টা জেনারেশান চিরতরে ধ্বংস হয়ে গেছে আপনি দেখবেন ইলেকশনে যাবে সবগুলোর জামানত আলাদা ইলেকশন করলে সবগুলোর জামানত শেখ হাসিনার সময় তিনটা ডামি নির্বাচনের তিনটা কিংস পার্টি করছে না একটারও জামানত থাকে নাই তারা তো বড় বড় রেথা ছিল এদেরও একটারও জামানত থাকবে না পুরা ছয়টা ব্যাস এইট থেকে শুরু করে মাস্টার পর্যন্ত এই প্রাণটা ফ্রাস্ট্রেটেড হবে সার্টিফিকেট যা পাইছে তা নিয়ে ঘুরবে পড়াশোনা নাই এখন দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস একজন শিক্ষক মানুষ একদিনও বলে নাই যে তোমরা লেখাপড়াও করো ঠিক আছে এটাও করো পেয়ার সেক্রেটারি বলছে এটা মবজা না এটা প্রেশার গ্রুপ বলেন প্রেশার গ্রুপ হিসেবে রাখছে তো এই জন্যই বলছি যে দেশটা এলোমেলো হয়ে গেছে আবার ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি অনেক রাগ ক্ষোভের কথা বললেন তো আমার অতটা মনে হয় না কেন উনি যে ঠোঁটের নিচে হাসেন ওটা কিন্তু দেখে ফেলেছে মানে লুকাতে পারে না ফলে কারসাজি করুক আর যাই করুক বাংলাদেশটা এই মুহূর্তে লুকানো খুব সহজ নয় ফলে উনি চাইলেই যে যা কিছু করে ফেলবেন আর বাংলাদেশের মানুষ এটা সহজভাবে গ্রহণ করবে এটা ভাববার কোনো কারণ নাই আমার মনে হয় আমাদের নানা রকমের আশঙ্কা আছে এটাও যেমন সত্য কিন্তু আমার মন বলে ইলেকশন ফেব্রুয়ারিতে উনি শেষ পর্যন্ত দিবেন দিতে বাধ্য হবেন কয়েকটা কারণে একটা হচ্ছে বিএনপি এবং তাদের সমমনাদের এবং দেশবাসীর চাওয়া আচ্ছা আমি আপনাকে জাস্ট একটা মানে প্রশ্নটা একেবারেই হাইপোথেটিক্যাল আপনি আপনার কথা বলছিলেন যে সেপ্টেম্বরে তিন মাসের কথা বলেছেন তিন মাস আগে ঠিক করতে ধর ফেব্রুয়ারিতে ইলেকশন করতে হলে এটা ফেব্রুয়ারি মানে কি মধ্য ফেব্রুয়ারির আগে করতে হবে তো মধ্য ফেব্রুয়ারি করতে হলে আমরা যদি একটু পেছনে যাই জানুয়ারি ডিসেম্বর নভেম্বর নভেম্বর ধরা যাক ওই তিন মাসের হিসাব সময় তো আছে তিন মাস তিন মাস তিন মাস আগেই তো স্কেডুল ঘোষণা করতে হবে করলেন না শেষ পর্যন্ত এবং অক্টোবর নভেম্বরে গিয়ে যদি বিএনপি আন্দোলন সংগ্রাম শুরু করে সরকারেরও তো কিছু শক্তি আছে একেবারে নাই এবং তার রাজনৈতিক শক্তিও আছে এবং জামাত এনসিপি ইসলামী আন্দোলন অন্তত পথে অ্যাজিটেশন তৈরি করবার জন্য তারা একেবারে ফেলনা নয় সেই জায়গায় গিয়ে ধরেন আন্দোলন যদি আপনার কথা যদি সফলও করতে হয় এক দুই মাসে বিএনপি যে সেটা সফল করতে পারবে এটা কি মনে করেন বিএনপি অক্টোবর নভেম্বর পর্যন্ত অপেক্ষা করবে না কোন পর্যন্ত অপেক্ষা করবে আমার মনে হয় সেপ্টেম্বর নাগাদি বিএনপি সহ সমমনার দলগুলো সরকারের কাছে একটা রোডম্যাপ স্পষ্ট নির্বাচন কবে হবে تفصیل আলোচনা করা যে অনেক অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মনে হয় যে বিএনপির সমমনা দলগুলো কিন্তু এক ধরনের কাউকে কাউকে তো বোঝাই যায় তারাও কিন্তু একটা পড়েছে এবং তারা তো এনসিপি মনেই করে ক্ষমতাসীন দল তারাই ক্ষমতায় যাবে তো তারা যদি টোপ দেয় যে আপনারা আসেন আমাদের সঙ্গে আপনাদেরকে আমরা ভাগ কেউ পড়েছে না ভাগ দেওয়ার টোপে পড়েছে তা না কেউ কেউ এরকম হয়েছে যে তার আসন যেখানে সেখানে বিএনপির স্ট্রং ক্যান্ডিডেট আছে তাকে নমিনেশন না দিলে ক্যান্ডিডেট হলে জিতে আসা কঠিন হবে সেই ক্ষেত্রে তারা নিশ্চয়তা চায় যে কোনো উপায়ে তাকে এমপি বানিয়ে আনতে হবে এরকম পজিশন কারো কারো বেলায় আছে ফলে তারা একটু এটা নিয়ে একটু নানান রকমের চাপে আছে কিন্তু আমি যে কারণে বলছিলাম যে হলো বিএনপি সমমনাদের চাপ এটা কিভাবে ওভারকাম করবে সেটা একটা অবশ্যই একটা ক্যালকুলেশনের বিষয় দিয়ে হচ্ছে ডক্টর ইউনস্টে যে যা কিছুই ভাবুক আমার মনে হয় উনি অর্থনীতি বোঝেন এবং অর্থনীতি বোঝেন বলেই বাংলাদেশের অর্থনীতি কোথায় যাচ্ছে এবং এই এই সরকারের পক্ষে এটা কতদিন টেনে নেওয়া সম্ভব বিনিয়োগ না হলে চাকরির বাজার না বললে দারিদ্র কমলে সেই হিসাবটা ওনার থাকার কথা মানুষ খুবলে খাবে হিস্ট্রি দেখে তাকাই তাহলে দেখতে পারবো যে নোবেল যত যতজনই পৃথিবীতে ক্ষমতায় গিয়েছেন রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পেয়েছেন যে হোক না কেন তাদের সাফল্য কিন্তু একেবারেই নেই

উনি এই যে এই সময়ে প্রধান হিসেবে এই জায়গাটা এনজয় করলেন উনি একটা নির্বাচন দিয়ে সরে যাবেন ওনার যে বয়স হয়েছে এবং এখন ওনার ওই পাওয়ার গ্রিডি ভাবটা আছে এটা আমার মনে হয় না দেশের স্বার্থে মানুষের স্বার্থে শেষ পর্যন্ত উনি নির্বাচন দিবেন যেহেতু উনি সমাজ বোঝেন সামাজিক ব্যবসায়ী লোক তো উনি অর্থনীতিও বোঝেন দেশ কোথায় যাচ্ছে জানেন আর বিএনপির মতো বড় একটা দল এবং সমমানাদের যেই চাপ আসবে ওটা উনি কুলাতে পারবেন না এবং আরও একটা কথা বলে দেয় ওনরা ভেতরে ভেতরে পারলে জরিপ চালিয়ে দেখুক এই পুলিশ প্রশাসন সহ বিভিন্ন যে স্টেট অ্যাপারাটাসগুলি আছে তারা কেউ বিএনপি যদি নির্বাচন চেয়ে মাঠে নামে তাহলে এরা বিএনপির বিরুদ্ধে তাদের হুকুম তামিল করতে গিয়া শেখ হাসিনার আমলের মতো ভূমিকা পালন করবে এই পুলিশ প্রশাসন সেটি হবে না সেটি করবে না বিএনপির বিরুদ্ধে এই অনৈতিক অবস্থানে দ্বিতীয়বার এই পুলিশ প্রশাসন দাঁড়াবে না এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন এটা অনেকের সঙ্গে কথা বলে যে অ্যাসেসমেন্ট সেটাই বলছি ফলে বিএনপি এবং সমমনাদের এইভাবে একবার তারা ফ্লেক্সিবল হয়ে সম্মান দেখিয়েছে তাদেরকে অপদস্থ করে আপনি ক্ষমতায় থাকবেন আর অন্য কারো চাওয়াকে ফুলফিল করবেন সেটা এত সহজে হবে ওটা ভাববার কারণ নাই আরও একটা আশঙ্কার কথা বলি যখন বিএনপি মাঠে নামবে যদি মাঠে নামতে বাধ্য করে তাহলে তার মধ্যে বেশি ফ্যাসিবাদের পক্ষের যারা এখন ঘাপটি মেরে আছে তারা ঢুকে পড়ে এই যে যারা এই যে অন্যান্য যারা নির্বাচন চায় না বা এটা করতে বাধ্য করবে তাদেরকেও ক্ষতিগ্রস্ত এমনভাবে করবে তখন বিএনপির উপর বদনাম দিতে পারবেন কিন্তু কেউ কারো সাফল্য সাফল্য আসবে না ফলে উচিত হবে দেশের স্বার্থে তাদের রাজনীতির স্বার্থে এমন একটা সমঝোতায় আসা যে ভাবে এই সরকারের এখন আইন শৃঙ্খলা রক্ষার জন্য তাদের সর্বশক্তি নিয়োগ করতে হবে রাজনৈতিক দলগুলোকে তাদের দল সামলাতে হবে এবং সব দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে আলোচনা বারবার হয়েছে সরকারের উচিত হবে শুধু একটা স্টেপ নিলে এই সব যে বিভিন্ন দূরত্ব তৈরি হওয়ার উপকরণ তৈরি হচ্ছে নিমিশে দূর হয়ে যাবে শুধু সরকারের তরফ থেকে বলুক আমরা বলেছি মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন ফেব্রুয়ারির ফার্স্ট উইকে এত তারিখে নির্বাচন তার এতদিন আগে তফসিল ঘোষণা হবে এবং তার এতদিন আগে সংস্কারের যে কার্যক্রম বেসিক ডেটে এটা শেষ করতে হবে আপনারা সবাই যে যার দল গুছান নির্বাচনের প্রস্তুতি নেন এবং সংস্কারের জন্য আমাদের সহযোগিতা করেন এইরকম একটা ঘোষণা সরকারের পক্ষ থেকে আসলে কোনো কনফিউশন থাকে না ফলে আজকের বাংলাদেশে এই গণভ্যত্থান পরবর্তী শক্তির মধ্যে যে অনৈক্য ফ্যাসিবাদকে আবার যে আসা জায়গা নেওয়া যে পদক্ষেপগুলি নিচ্ছে এই সমস্ত কিছুর দায় এই সরকারের কারণ তারা ওই রকম স্পষ্ট অবস্থান নিচ্ছে না তাদের অস্পষ্ট অবস্থান এমনকি এই ফ্যাসিবাদ এই ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ছোট ছোট জিনিস নিয়ে যে অনৈক্য তৈরি হচ্ছে সেখানে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুসের বা তার সরকারের যে একটা অভিভাবক সুলভ আচরণ বা ভূমিকা দরকার ছিল সেটাও আমরা দেখি না ওই যে বলেন ঠোঁটের নিচে মুচকি মুচি মিটিমিটি হাসেন এই হাসি দিয়ে এনজয় করে যে ওরা ওরা করুক এটা

সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে এমনকি জুলাই আগস্টের আন্দোলনেও যে অন্য সকল রাজনৈতিক দল নেতা কর্মীরা যতজন জীবন দিয়েছে বিএনপি তার চেয়ে <hans> বেশি দিয়েছে কিন্তু নেতৃত্বের কৃতিত্বটা বিএনপি দাবি করতে পারেনি এইটা এইটা সত্য বাংলাদেশের রাজনৈতিক কাঠামো বাংলা সংক্ষেপে শেষ করে দেয় বাংলাদেশের রাজনৈতিক কাঠামোতে অনেকে বিএনপির প্রতি ওভার এক্সপেকটেশনটা করে সেটা করা উচিত না কারণ বিএনপি জামায়াত ইসলামের মতো কোনো ধর্মভিত্তিক দল না যে ওই একজনে বলছিল কালকে যে একটা টাকি মাছ আপনি নিশ্চয়ই ছোটবেলায় গ্রামে দেখেছেন আমি দেখেছি পুকুর একটা টাকি মাছ আসলে তার সঙ্গে সঙ্গে ছোট ছোট পোনা অনেক এক জায়গায় হয় তখন মনে হয় যে আরে কত পোনা কিন্তু টাকিমাস যেখানে যায় তার ছানাপোনা ওইখানেই সব যায় ওই অন্য সে দল তাদের যা নেতা যা কর্মী যা সমর্থক পোনার মতো একসঙ্গে ঘুরে ফিরে সব থাকে বলে আওয়াজটা চোখে লাগে কিন্তু বিএনপি ওই রকম টাকিমাস মারকা দলও না আবার বিএনপি বামপন্থীদের মতো এরকম ক্যাডার ভিত্তিক দলও না বিএনপি একটা মধ্যপন্থা অবলম্বনকারী পাওয়ার পলিটিক্স করা বুর্জ রাজনৈতিক দল তার যে ক্যারেক্টার তার মধ্যে খারাপ ভালো এটা সব থাকবে নেতৃত্বের উচিত হচ্ছে কন্ট্রোল করা তারা কন্ট্রোল করছে সেই মেসেজ দিচ্ছে বহিষ্কার করছে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব এই ব্যাপারে কঠোর এবং দৃঢ় মিস্টার আজিজ আপনি শুনছিলেন এবং আপনি বুঝবেন বলবেন এটাই ফাইনাল রাউন্ড হাতে খুব বেশি সময় নেই আমি সঙ্গে একটু যদি আপনি প্রসঙ্গগুলো টেনেছিলেন খানিকটা অ্যাড্রেসে করেছেন জুলাই সনদ বা জাতীয় সনদের ভবিষ্যৎ কি দেখেন কনসেনসাসের ভবিষ্যৎ কি এটা খুব কঠিন ধরেন জাতীয় সনদ যদি বলেন জুলাই সনদ যদি বলেন সেখানে বান্ন সালে একমাত্র এই ভূখণ্ডের জাতি জীবন দিয়েছে ওটাকে বাদ দিতে হবে না দেশ সৃষ্টি হয়েছে একাত্তরে এটাকে বাদ দিয়ে তো হবে না খালি চব্বিশ নিয়ে হলে তো হবে না দেশ বিভক্ত হবে আবার জাতি বিভক্ত হবে কোন অবস্থাতে বাহান্ন থেকে শুরু করে নব্বইয়ের আন্দোলন দেখেন নব্বইয়ের আন্দোলনের সাদের বিরুদ্ধে আন্দোলন করার পরে কিন্তু দুই হাজার এক সালের সবচাইতে ভালো নির্বাচন হয়েছে এটা তো টিকে রাখা যায় যায়নি এটা তো কন্টিনিউ করে না আওয়ামী পর দুই হাজার আট সালে সে সব তসমস করে দিছে আমাদের গণতান্ত্রিক যাত্রায় আমরা যেতে পারি নাই ভাই যে কথাগুলি বলছে আমি একটু কুযুক্তির কথা বলি কারণ উনি বলছেন যে চালাকি চলবে না চালাকি চলবে আমি বলছি এখানেই চালাকি চলবে কারণ আমি তো কোনো কথা বলি নাই সুতরাং আমি দায়বদ্ধ নাই আমি তো কোনো কথা বলে ধরা খাই নাই আমাকে আপনি আন্দোলন করবেন যে কোনোটাই পারবেন না আমি অর্থনীতিবিদ এই সরকারের ভিতরে তো আমি এটার নাম দিয়েছি আন্তর্জাতিক সরকার এর এর বেশি সংখ্যক তো বিদেশি নাগরিক প্লেনে চলে যাবে